প্রচণ্ড গরম পড়েছে আর রোদ উঠে গেছে। দুদিন বৃষ্টির পরে তিন দিনের দিন আবার রোদ উঠে গেছে। তো যাই হোক, গাছে যে এত বাতাবি লেবু হয়েছে, সব থেকে বড় সাইজেরটা খুঁজে আমি বের করেছি, কারণ ছোটোগুলো তো যদি রসটা হয় তার জন্য। গিয়েছিলাম সকালবেলা বাইরে, ছেলে চলে গেছে শিলিগুড়ি ওর কাকু ঠাম্মার কাছে বেড়াতে গেছে পরীক্ষার পরে। আর আমি এসে দোকানে কিছু কাজ করলাম, কাজটা সেরে এখন বাড়িতে এসেছি, প্রচণ্ড খিদে পেয়েছে। রান্নাটা আগে করে নিলাম, কারণ শ্বশুরমশাইকে খাবারটা আগে দিতে হবে, তার জন্য রান্না করে এই যে বাতাবি লেবুটা এখন নিয়ে বসলাম। এবার ছোটোবেলা থেকে দেখছি এরকম করে কেটে নেয়, কেন জানি না কাটে, কিন্তু এরকম করে কেটে নিলে ছুলতে ভালো হয় আর কি। তো এরকম করে কেটে নিয়ে এই যে এবার আমি এটাকে ভালো করে ছুলে নেব। আর আজকে হলো সোমবার, সকাল থেকে যেহেতু এত দৌড়োদৌড়ি চলছে, আর দোকানেও গেছিলাম, দোকানের কাজ সারলাম, বাটার তৈরি করলাম, কারণ আছে ঘিয়ের অর্ডার, তো সেগুলো আগে করে নিয়ে এসে তারপরে রান্নাটা করে নিলাম, কারণ সময় তো বসে থাকবে না, খিদে পেয়ে যাবে। বাবা বলে আগে আমার খাবারটা ভালো করে তৈরি করে দাও, তারপরে বাকি কাজ করবো। তো এত খিদে পেয়ে গেছে, তা ভাবলাম যে গাছের জিনিস যখন আছেই, এর আগে খেয়েছি কাঁঠাল, আম, আর এই বছর তো ভালোই বাতাবি লেবু হয়েছে। এর আগে দু বছর একটা দুটো করে হয়েছিল, তো এবার তো বেশ ভালোই হয়েছে। এবার আমি কেটে নিচ্ছি বাতাবি লেবুগুলোকে। আমি প্রথমেই একটু টেস্ট করে নিচ্ছি, ভালোই মিষ্টি হয়েছে। এর আগে গতকালকে রাধাষ্টমীতে ভোগ দিয়েছি, সেবাই দিয়েছি, আর তার আগে একদিন কেটেছিলাম, তখন অতটা রস হয়নি, কিন্তু আজকে বেশ ভালোই রস হয়েছে। তো পাশের বাড়ি কাকিমা বলল যখন লক্ষ্মী পূজা আসবে, লক্ষ্মী পূর্ণিমার সময় আস্তে আস্তে নাকি ভালোই এগুলো একদম পরিপক্ক হয়ে যাবে। আর এই যে দেখো, ফাইনালি আমি একটু নুন লঙ্কা দিয়ে মেখে রেখে বাবাকে খেতে দিতে গেছিলাম, দিয়ে এসে এবার আমি বসে গেলাম আমার বাতাবি লেবুটা নিয়ে। মানে এটা খাবো, খেয়ে উঠে ঘরটর পরিষ্কার করব, মুছবো, স্নান করব, তারপরে যাব মন্দিরে। কারণ এত টাইমের মানে কম পড়ে যাচ্ছে, মনে হচ্ছে যে না আরেকটু সময় হলে ভালো হতো। যাই হোক, আস্তে আস্তে দিন অবশ্য ছোট হয়ে আসছে, বিকেলবেলায় এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আর এই যে দেখো, মেখে মুখে দিয়েছি, এত স্বাদ লাগছে। আসলে গাছের জিনিস তো ভালো তো লাগবে, আর বাতাবি লেবু তো গাছেরই জিনিস, মানে আমাদের বাড়ির জিনিস, তো বাইরেও কিনতে পাওয়া যায়।
দারুণ টেস্ট, দারুণ। কারণ বাতাবি লেবুটা তো মিষ্টি, টক না অতটা, তার জন্য একদম নুন লঙ্কা আর বাতাবি লেবু একদম জমে গেছে।
তো চলো এটাকে খাই আর স্বাদটাকে আস্বাদন করি।
এই যে ঝোলটা বেরিয়েছে, এটা এরকম করে চুমুক দিয়ে খেতে হবে, আর ঝাল লাগবে, ওটাকে ফিল করতে হবে। আমের সময় আম, কাঁঠালের সময় কাঁঠাল হয়েছে, এখন হচ্ছে বাতাবি লেবু বা জাম্বুরা যেটা।